ওমা কোথায় যাচ্ছ?
আই বুড়ো ভাত চাবি দাও।
সারাদিন আই বড় ভাত বলো। নাও চাবি।
টাটা।
এটা কত নম্বর?
এটা ছ নম্বর।
চলো ভালো করে পেট পুড়ে খেও। শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো কাদের বাড়ি আজকে আমার মেয়ে আইবুড়ো ভাত খেতে গেছে। তো বুঝতেই পেরে গেছো, আমাদের রাশি বুড়ি, রাশি বুড়ি খাওয়ালো পিপিকে আইবুড়ো ভাত আর রাশি বুড়ির মাম্মা। তো সেদিন কি কি খেয়েছিল, কি কি করেছিল, কিরম করে মজা করেছিল, সবটাই এক ঝলক একটু দেখে নাও। কৃষ্ণ, এটা হচ্ছে এনার্জি ট্যাবলেট।
কে নিয়ে করে বললো
এই দেখো আজকে হচ্ছে কি,
ফোন করে বললো একটা জিনিস এসছে।
বাবা
সারা ঘরে সারা ঘরে ছড়া ছড়ি।
দে ভাই,
আর হচ্ছে আমাদের এই দেখো কি,
কিন্তু জিনিসটা হচ্ছে
এই একজন আছে, এই তাকে দেখা যাচ্ছে না, ওই দেখো কোথায় ঢুকে বসে আছে। এই কি আর্টে বসেছে দেখ না আবার, ওই দেখ।
মোনা তুই টাইট করে ধরেছিস। ভাই তুই কাটতে থাক, বড় করে। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ঘড়ির কাঁটা এখন বলছে সাড়ে নটা। আর আমার ঘরের কাজকর্ম, রান্না বান্না, বাসি কাজ সব, স্নান সব কমপ্লিট। আমি দেখো রেডিও হয়ে গেছি, দেখেই বুঝতে পেরে গেছো। তো বেরিয়ে পড়ছি, কারণ অনেক কাজ অনেক কাজ, দুজনেই কর্তাগিন্নি দুজনেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ইন্ট্রোটা, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, কাছে দূরে সবাই সুস্থ থেকো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি এখনো পর্যন্ত। এই যে দাশুবাবু রেডি হয়ে গেছে, তো চলো বেরিয়ে পড়া যাক, সঙ্গে থাকো। দেখো আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি কি কাজ করছি সারাটা দিন দেখতে থাকো আর এনজয় করো। তো চলো টাটা। আজ কর্তাগিন্নি অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো দেখতেই পাচ্ছ চলেছি টুং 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 করে দুজনেই। বন্ধুর সঙ্গে দেখা কতদিন পর, কত বছর, সত্যি কথা।
বছর বছর। আমি তো ঘুরতে যাওয়া তো কাজুদা ছাড়া ভাবতেই পারি না, ভাবতেই পারি না। আমি কম না না এতটা কমফোর্টেবল।
এই যে অ্যাড হয়ে যাচ্ছে সত্যি। একসময় কত ঘুরেছি, এখন
যাক নিজে নিয়ে।
কতদিন পর সব পুরোনো লোকজনের সঙ্গে দেখা।
ঠিক আছে, হ্যাঁ আছে তো, এটা এটা বাহ,
এই যে বাবাকে নিয়েছি, এত দিন পর সত্যি কথা মনে হচ্ছে সেই সত্যি আগের দিনগুলো কত মজার দিন, কত মজা করে কাটিয়েছি।
হ্যাঁ একদম একদম
এখন সবাই ব্যস্ত, এখন শুধু উপলক্ষে আসা, কি ভালো লাগে সেটাই।
তাই তো।
চলো, বারো মাসের আম।
বহু প্রচলিত একটা প্রবাদ আছে, মামা ভাগ্নে যেখানে আপদ বলাই নাই সেখানে।
এটা গো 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 গো।
যাও, পালাও।
তোমার নামটা কি বলো?
স্কুবি, স্কুবি,
<laughs>
চুপ, যাও ওইদিকে যাও, যাও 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 যাও, সরো।
এই যে
মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তো মজা আনন্দ আদর সব খেয়ে আবার বেরিয়ে পড়েছি রাস্তায়, কারণ প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি। মামার বাড়ি শুধু আদর খেলে চলবে? তো চলো বাদবাকি কাজগুলো সারি, চলো দেখো।
কত বছর পর মামার বাড়িতে, এই যে মামা আর এই যে মামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মামা। হ্যাঁ হ্যাঁ,
আগে কত গল্প কত কিছু সারাক্ষণ, সত্যি কথা।
কত কিছু রান্না হয়ে গেলে দৌড় তোমাদের বাড়িতে।
সেই সব, হ্যাঁ সেই সব দিনগুলোই ভালো ছিল যেন এখন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ
এই যে চলো, তবু আমি যে সবাইকে বলছি সত্যি এই অনুষ্ঠানের এতে তবু মানে যাচ্ছি কত বছর পর পর যে আমি আত্মীয় স্বজনের বাড়িতে, মানে কিরম যেন সবাই সারাক্ষণ দৌড়চ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। মন্টি খুব খেয়াল করে তোমাকে। মা।
হ্যালো বন্ধুরা, আবার সাজুগুজু করে নিয়েছি। তো শুভ সকাল বলছি, শুভ সকাল বারোটা বাজতে যায়। তো যাই হোক, আজকে আবার একটা নতুন সকাল। এখন ভীষণ ব্যস্ত, তার জন্য ভাবছো কি কতগুলো সকাল আসছে কতগুলো সকাল আসছে। তো যাই হোক, আজ হচ্ছে সোমবার, তো তোমাদের জানোই আজকে ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, এডিট হয়নি, ব্যস্ততা, কিছু শ্যুটও হয়নি সেরকম কিছু, তাই সব জুড়ে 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 তোমাদের ব্লগটা দিচ্ছি। তো আজকে আবার তিনজনে বেরিয়ে পড়ছি, মেয়েও আছে, কর্তাবাবু আছে, সবাই মিলে। তো চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি করছি। ঘুরু ঘুরু, মা একটু হাই পড়বি, ওই যে মেয়ে। তো চলো ক্যাব বুক করে বেরিয়ে পড়ি কাজে। তো এখনের মতো টাটা, পরে আসছি, সঙ্গে থাকো, আজকের দিনটাও এনজয় করো। কোথায় যাচ্ছি কি করছি, ব্যস্ততা ব্যস্ততা, তার জন্যই তোমাদের সামনে আসতে পারছি না। অনেকেই কমেন্ট করছো লাইভে আসছি না, শর্টও সেরম দিতে পারছি না, আর ব্রড ভিডিওর তো কথাই নেই, পারছি না করতে। তো যাই হোক, একটুখানি তোমরা আমার সঙ্গে অ্যাডজাস্ট করে নিও।
কটা দিন, তারপরে আবার তোমাদের সঙ্গে যেরকম আসতাম সেরকমই ভিডিও নিয়ে আসবো। চলো এখন
কর্তাগিন্নি মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি আজ। তো চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো দেখতে হলে। ও হ্যাঁ, আর তোমাদের সঙ্গে তো দরকারি কথাটাই সেরে নেওয়া হয়নি। যারা নতুন আছো আমার চ্যানেলে, চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নাহলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখবে কি করে? দেখবার জন্য তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক আর একটু শেয়ার করে সকলের দেখার সুযোগ করে দিতে হবে। আমার মনে হয় জানো তো বন্ধুরা, নিজেকে ভালো রাখার একটা সবচেয়ে বড় ওষুধ হলো নিজেকে যে কোনো প্রকারে ব্যস্ত রাখা, যে কোনো প্রকারে যে কোনো কাজে দিয়ে ব্যস্ত রাখা। কারণ ব্যস্ত থাকলেই উল্টোপাল্টা চিন্তা ভাবনা কোনো কিছুই আসবে না। আর তুমি যদি নিজে হ্যাপি থাকো না, দেখবে আরেকজন কি করলো তার প্রতি কিউরিসিটি, সে কোথায় গেল, কখন খেলো, কখন ঘুমালো, কখন কি করলো, বা হিংসা, এই ব্যাপারটাও কিন্তু আসবে না। কারণ তুমি তো নিজে হ্যাপি, তাই অন্যকেও তুমি সেই হ্যাপি চোখেই দেখবে, তার ভিতরের ব্যাপারটা কিন্তু তুমি দেখতে যাবে না, কারণ সেটা তার একান্তই পার্সোনাল ব্যাপার। আর আমার মনে হয় আমার যা আছে সেটা তো আমারই থাকবে, আমারই কপাল, আর তোমার যা আছে সেটা তোমারই থাকবে, তোমারই কপাল। অতএব সেইটা নিয়ে কিউরিসিটি করে, চিন্তা করে, হিংসা করে লাভ কি বলো তো বন্ধুরা? বন্ধুরা আমি ঠিক বললাম কি ভুল বললাম কমেন্টে একটু জানিও তো। কর্ম করে যাও, ফলের আশা করো না, ঘুঁটে পোঁড়ে গোবর হাসে। তুমি যদি সৎ হয়ে থাকো, ঠিক হয়ে থাকো, ভাগ্যের চাকা একদিন ঘুরবেই। তাই সবটাই সময়ের ওপর ছেড়ে দিতে হয় আমার মনে হয়। কাজকর্ম কমপ্লিট করে একটু গলা ভেজাতে চলে এলাম, একটু আখের রস খেয়ে নিই। আর যা গরম পড়ে গেছে। আর বন্ধুরা কি কাজে এসেছিলাম কমেন্ট করে বলো দেখি। যেসব বন্ধুরা কমেন্ট করবে তাদের এর পরের ব্লগে আমি তাদের নাম উল্লেখ করব। কি কমেন্ট করেছো সেই কমেন্টটাও পড়বো, আর সঙ্গে নামটাও উল্লেখ করব। তো ঝটপট কমেন্ট করতে শুরু করে দাও। আমার অনেক বন্ধুরা আছে কলকাতার বাইরেও, দূর দূরান্ত থেকে আমার ব্লগ দেখে। তো এই জায়গাটা হচ্ছে কলকাতার একটা ব্যস্ততম জায়গা, আর ইলেকট্রনিক্স নানা রকমের গুডস এখানে পাওয়া যায়, রং বেরঙের নানান নতুনত্ব যত চাও এখানে চলে আসতে পারো। তো কলকাতার মানুষরা নিশ্চয়ই জানো। তো জায়গাটার নাম কি সেটাও কমেন্ট করে বলো দেখি। অনেকগুলো আজকে কমেন্টের উত্তর চাই, কিন্তু পরপর বলে যাচ্ছি, আর যারা ঠিকঠাক বলবে তাদের নামটা নেব।
আজকের ব্লগে কিন্তু বন্ধুরা আমি অনেকগুলো প্রশ্ন তোমাদের উদ্দেশ্যে ছুড়ে দিলাম, তো উত্তরের আশায় রইলাম। আর এবার চলে আসছি বাড়ির পথে, কারণ বাড়িতে যেয়েও অনেক কাজ, অনেক কাজ, তো সেই জন্য সময় নষ্ট না করে বাড়ির পথে রওনা দিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, আর একটু লাইক শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।